আজকের Universe message, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর মানে হল যে আপনি এই বার্তাটি শুনতে খুব সৌভাগ্যবান। খবর এসেছে, অভিনন্দন, আপনার সময় পরিবর্তন হতে চলেছে। সময় এসেছে যে আপনি আপনার কর্মের শুভ ফল পাবেন। যদি আপনি আপনার অংশ পান, তবে আমি আপনার জন্য যা খুশি লিখেছি আমি অবশ্যই আপনার কাছে পৌঁছে দেব। হাঙ্গা, আজ সকালে ঘুম থেকে উঠলেই তোমার ভাগ্যের ফয়সালা হয়ে যাবে গম্ভীর, কারণ এখন আপনি নেতিবাচক শক্তিগুলি থেকে দূরে সরে যাচ্ছেন, আপনি শুদ্ধ হয়ে যাচ্ছেন। হয় তারা আপনার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তানরা, এই গুণী আত্মারা অজানা রূপে তোমার সাথে যোগ দেবে, সাহায্য করবে তোমাকে, দেখাবে সুখের দিশা যা তুমি যে সুখ থেকে বঞ্চিত ছিলে। এই মহাবিশ্বের সিদ্ধান্ত, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সামনে থেকে ডাকছে, তুমি এগিয়ে যাবে। জটিল পথগুলো হঠাৎ খুলে যাবে। তোমার মনে যে সুখ ছিল, তুমি হঠাৎ করেই তোমার জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথগুলো সহজ হয়ে যাবে, পথ সুগম হবে। হে প্রিয়, তুমি এমন একটি কাজ করেছিলে যার ফল এতদিন পাইনি, এখন তোর কৃতকর্মের ফল মিলবেই। আপনি আপনার জীবনের সাথে সাথে অন্যদের জন্য দোয়া করেছেন, আপনার সন্তানদেরও সুখ হবে, তোমার পরিবারের সদস্যদেরও ভাগ্যের উন্নতি হতে শুরু করবে। তুমি যেদিকেই তাকাবে সুখ দেখতে পাবে। আমার প্রিয়, এটা নিয়ে ভাববেন না, সময় এসেছে এক ধাপ এগিয়ে যাওয়ার। সঠিক সিদ্ধান্ত নিন, মানুষ জীবনে অনেক দূর এগিয়ে যাবে। আপনার অগ্রগতি দেখে অবাক হবেন, আপনার স্বপ্ন পূরণ হবে এবং আপনি সুখ পাবেন। এই মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিচ্ছে। আমি তোমাকে বলতে চাই, আমার কথাগুলো মন দিয়ে শুনো। তোমার সামনে দুটো অপশন আছে, অন্য কারো কথায় জড়াবেন না, কারো কথায় কান দিও না। তোমার মন যা বলে সেসব কথা শোন, চিনতে দাও তোমার পথের মাঝখান। আমি পথ দেখাই, একমাত্র পথ। কেন ঘাবড়ে যাচ্ছ, ভয় পাচ্ছ কেন? তোমার পথে কোনো বাধা আসবে না, কষ্ট আসবে না। কবে যখনই প্রতিকূলতা আসবে, যখনই আপনি ত্রুটি অনুভব করবেন, পরমেশ্বর ভগবানকে স্মরণ করুন, তার কাছে আপনার জীবন সমর্পণ করুন। দেখুন আপনি কতটা আনন্দিত বোধ করছেন, দেখুন সবকিছু কেমন চলছে। দুঃখের মেঘ কেটে যাবে, একটি নতুন ভোর জাগ্রত হবে, জীবন হবে অসাধারণ। হও, তোমার কান্না, তোমার কষ্ট এখন সুখে রূপান্তরিত হবে। যদি তুমি আজ পর্যন্ত পাওনি এই বার্তাটি এখন, এর অর্থ হল মহাবিশ্ব তার বার্তা দিয়ে আপনাকে বেছে নিয়েছে। এই কথা শুনে মহাবিশ্ব আপনাকে বলতে চায়, আপনার মনের মধ্যে যত অশান্তি আছে, আপনি অনেক কিছু পেতে চলেছেন, আপনার সাথে কিছু শুভ ঘটতে চলেছে, ঘটনা ঘটবে, তোমার কাছে প্রত্যাশা বাড়বে, তুমি সূর্যের মতো আলোকিত হবে, জীবন হঠাৎ করে আলোকিত হয়ে উঠবে। প্রিয়, এটা কাকতালীয় নয়, আমার এই বার্তাটি এখন তোমার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার সন্তান, তুমি কষ্ট পাও না, পৌঁছানোর জন্য আপনার সাথে একটি পূর্ববর্তী জীবনে একটি সংযোগ আছে, যে কারণে এটি তার রূপ পরিবর্তন করে বারবার আপনার জীবনে প্রবেশ করতে চায়। যে কেউ স্বর্গ থেকে আপনাকে ডাকতে চায়, তুমি আমি সময়ের চাকা, অনেক সময় আমি প্রতিকূল হয়ে যাই। যে ব্যক্তি সব সময় ধৈর্য ধরে এগিয়ে যায় এবং আপনি কত বাধার সম্মুখীন হয়েছে, কিন্তু আপনি সাহসের সাথে আপনার জীবনে আপনার ক্রিয়াকলাপের দিকে মনোনিবেশ করুন। দেখুন আমার প্রিয়, এখন আপনার জন্য সবকিছু কত সহজ হয়ে উঠছে। শীঘ্রই কিছু গোপনীয়তা প্রকাশ পাবে, এমনকি একটি সাধারণ দেওয়ার জন্য এটি আপনার জন্য খুব সহায়ক হবে বলে মনে হয় এবং সবকিছু ঠিকঠাক হয়ে যাবে যেটি আপনার জন্য আসতে চলেছে অবিলম্বে আপনার কাছে পৌঁছে যাবে। বিশ্ব তার আশীর্বাদের মাধ্যমে এটি জানাতে চাই, এমন কেউ আছে যে তোমায় ডাকছে। পথ চলতে চলতে রাত হয়ে যায় এই যাত্রায়, সুখের পর দুঃখ আসে, আবার দুঃখের পর সুখের সকাল। যখনই আপনি জীবনে একাকিত্ব অনুভব করেন, কেবলমাত্র তিনিই সৎপথে পা রাখার ক্ষমতা রাখেন, তাকেই ঈশ্বরকে স্মরণ করতে হয় প্রেম। তাহলে দেখুন কিভাবে আপনার এই ধরনের কর্ম শুধুমাত্র এই মাধ্যমে ঘটতে শুরু হবে, যার ফল তুমি অবশ্যই পাবে। তুমি শেষ অবধি সুখ ভোগ করবে, তুমি যা চাও তাই পাবে। তুমি ভুল করেও কোন ভুল করবে না, কোন ভুল হবে না। আমার সন্তান, দেখ, তুমি সেই বিন্দুতে পৌঁছানো যেখানে সবকিছুই তোমার জীবন অর্থপূর্ণ হয়। সংযমের সাথে তুমি বেড়ে উঠছ, তুমি উপভোগ করছ, তোমার উপর সুখের বর্ষণ হচ্ছে। আমার কাছে এসো প্রিয়, আমি তোমাকে পথ দেখাই, এগিয়ে যাও, তোমাকে সফল করতে দাও। আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে আমার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চাই, এটি কেবল আপনার জন্য। আমার সন্তান, বুঝুন আপনার জীবনের সমস্যাগুলি এখন শেষ। আজ আপনার জীবনে একটি নতুন ভোর হতে চলেছে যা আমার ক্ষমতার অধীনে থাকবে। সমস্যাগুলি সমাধান হবে, সুখের বৃষ্টি হবে, আপনি আনন্দ অনুভব করবেন, কারণ আপনি একমাত্র ব্যক্তি যিনি তার অনুপ্রেরণা দেন। নিজের জীবনকে ভালোবাসা দিতে হয় বা কাউকে কিছু বলেছে, তুমি আমার মধ্যে প্রভাবের কারণ হও না, তুমি দূর থেকেও অন্যের দুঃখ অনুভব করো, সেজন্য তুমি তোমার সামনের মানুষটির হৃদয়ে পৌঁছাও। এখন দেখো যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, সে এখন কিভাবে গ্রহণ করে মানুষ আপনার কাছে আসতে চাইবে, আপনাকে ভালোবাসবে এবং আপনার সাফল্য দেখে অবাক হবে এবং আপনার প্রতিটি স্বপ্ন আসতে শুরু করবে। সত্য এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চাইছে, আমার সন্তান, প্রকৃতি আপনাকে ক্ষমা করবে আপনি যে ভুল করেছেন তার জন্য। আপনি এখন আপনার পথ প্রশস্ত করছেন, নাম হবে, আপনার কাজের কথা হবে, আপনার প্রশংসা হবে দূর দূরান্তে। আপনি যে কাজই করুন না কেন আপনি তাতে অসামান্য সাফল্য পাবেন। আপনার পথে আসা প্রতিটি বাধা আপনা আপনি দূর হয়ে যাবে এবং এটিও কম হবে না। অলৌকিকতার চেয়ে আপনি নিজেই দেখতে পাবেন যে আপনাকে সুবিধা দেওয়া হচ্ছে এবং আপনি সুখ পাবেন।
ধৈর্য ধর, তোমার থেকে যা চলে গেছে তা আপনা থেকেই তোমার জীবনে আসতে শুরু করবে। মনে হচ্ছে তোমার ভাগ্যের তালা খুলে যাবে, তোমার সহ্য করার জন্য ভার। আমি তোমার আশ্রয়, আমি তোমাকে প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে পথ দেখাবো। যদি তোমার সামনে কোন দরজা বন্ধ হয়, আমি তোমাকে তোমার পবিত্র হৃদয় দেব শুদ্ধ আত্মা দ্বারা আকৃষ্ট হয়ে একটি ইতিবাচক অদৃশ্য শক্তি যখন আমার দৈব শক্তি এটি উপলব্ধি করে, তখন এটি একটি সময় আছে যেখানে সে এই পৃথিবীতে থাকে। মহাবিশ্বে নিশ্চয়ই এমন কোন মহান ব্যক্তিত্ব আছে যারা এই দিব্য শক্তির নির্দেশে মহানুভবতা অর্জন করেছে এবং আজ সে এই মহাবিশ্বে নেই, কিন্তু তারপরেই এই দৈবশক্তি আপনাকে গাইড করার সিদ্ধান্ত নিয়েছে। এই দৈবশক্তি আপনার সংকল্প এবং আপনার নিষ্কলঙ্ক আত্মা দ্বারা প্রভাবিত হয়ে আপনার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেওয়া এবং কোনো কাজে মনোনিবেশ করে আপনাকে মহত্ব অর্জন করা। আপনি এটি করতে পারবেন না, কারণ অতীতেও এই শক্তি আপনাকে তার গন্তব্যে নিয়ে গেছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করার জন্য প্রস্তুত রয়েছে। আপনার ব্যক্তিগত জীবন হলেও দিবেন, আপনার জীবনে হোক বা আপনার পেশাগত জীবনে, আপনার জীবনে এই শক্তির প্রবেশ একটি নতুন সূচনার লক্ষণ। এই দৃশ্যমান শক্তি জানেন যে আপনাকে কোথায় যেতে হবে, তার সবচেয়ে সহজ পথ, এবং এটি স্বয়ংক্রিয়ভাবে সেগুলি প্রকাশ করে। আপনার মনের পথগুলি একটি অনন্য শক্তির আশীর্বাদ আপনাকে সেই পথের দিকে নিয়ে যাবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করে। এটি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিক খুঁজে পেতে আপনার সাথে কাজ করে এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। আপনার এই যাত্রা এখন আরও সহজ এবং সহজ হয়ে উঠবে। আমি আপনাকে প্রভাবিত করার জন্য এই অদৃশ্য শক্তিকে নির্দেশ দিয়েছি, কারণ আমরা কেবলমাত্র নেতিবাচক শক্তিকে থামাতে পারি, কোনো ঐশ্বরিক ইতিবাচক শক্তিকে নয়। কারণের প্রভাবের কারণে আমাদের কাজও সহজ হয়ে যায়। আপনার সাথে শক্তি রয়েছে, ঠিক যে মতো হয়, ঠিক যেমন একজন অন্ধের জন্য কেউ একজন তাকে হাত দিয়ে পথ দেখানোর জন্য আছে। যদি কোন পাথর বা বাধা আসে, তখন সে তাকে বোঝায় যে সামনে একটি পাথর আছে, আপনাকে এই দিকে ঘুরতে হবে, সমর্থন পেতে হবে। আপনার জন্য এই শক্তি, প্রিয় বৎস, এটি একটি অদৃশ্য শক্তি আপনার মধ্যে মহান মানুষের গুণাবলী সঞ্চয় করার জন্য কাজ করে এবং আপনাকে সেই গুণগুলি অর্জন করতে সাহায্য করে। এটি আপনাকে উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা শুধুমাত্র মহান ব্যক্তিরা অর্জন করতে পারেন। আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা এই শক্তি আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার প্রিয়, দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে যাবে। এই শক্তি আপনাকে সর্বোচ্চ স্তরের দিকে নিয়ে যাবে। আপনি অনুপ্রেরণার উৎস হিসাবে এবং আপনার চিন্তাভাবনা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হন এবং এই শক্তির প্রভাব আপনার আশেপাশের লোকদেরকে আপনার আদর্শ এবং বার্তার প্রতি আকৃষ্ট করবে এবং তাদের আপনার সাথে কাজ করতে এবং মহাবিশ্বকে উৎসাহিত করবে। আপনি আমার এই বার্তার মাধ্যমে আমি আপনাকে বলতে চাই যে আপনি একটি শুদ্ধ আত্মা। এইভাবে একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে।
আপনার এই বার্তাটি শোনা উচিত। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চাই যে আপনি একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। জীবন এখন সেই পথেই চলছে আপনার জন্য, যে পথে সফলতা নিশ্চিত করা হয়েছে সেই পথে আপনি অকস্মাৎ বড় সাফল্য পেতে চলেছেন। কিছু অসুবিধা, কিছু কিছু চ্যালেঞ্জের অবসান ঘটছে। আপনি অর্থের টাকা দেখতে পাবেন, এটি আপনার জন্য শুভ হবে। এই সময়টা যে কেটে যাচ্ছে, এটা তোমার জীবনে পালানো কিছু কঠিন ছিল। তোমার জীবনটা ভিতরে থেকে বাইরে সচেতন হতে চলেছে। তোমার জীবনের ঘাটতিগুলো এখন দূর হয়ে যাচ্ছে। এখন তুমি দিন দিন উন্নত হচ্ছ। যেদিন তোমার ঝুলিতে ভরে যায়, জীবনের অসম্পূর্ণতা ছিল তা হঠাৎ করেই তোমার জীবন থেকে অপূর্ণ হয়ে যাবে। তোমার কাছে উত্তর চলে যাবে, তোমার সাথে যা ঘটছে আর ভবিষ্যতে কি হবে। ধীরে ধীরে তুমি জেনে নিচ্ছ যে তুমি হঠাৎ করেই অনেক স্বপ্ন পূরণ করবে, তুমি তার শুভ ফল পাচ্ছ। প্রিয় প্রিয় সবকিছু ভালো থেকো, সবকিছু হঠাৎ খুলে যাবে, বন্ধ ভাগ্যের তালা হঠাৎ খুলে যাবে। আপনাকে অন্য কাউকে সমর্থন করার প্রয়োজন হবে না, আপনার খুব বেশি প্রয়োজন হবে না। আপনার নাম নিবন্ধন করার সাফল্য এবং এটি একটি সোনালি যে যাত্রায় আপনি এগিয়ে যাচ্ছেন, আপনার পদক্ষেপ কেউ আটকাতে পারবে না। আপনি অনেক সাফল্য পাবেন, আপনি প্রতিটি দিক থেকে সমর্থন পাবেন যে আপনি একটি খুব উন্নত জীবন হবে। এটা আপনার সুখের উপর অবিরাম আক্রমণ। আপনার জীবন সে সুন্দর, সে আপনার খুব কাছের মানুষ। আমি মিষ্টি করে বলি, সে হাসে, সে তোমাকে অনেক আশীর্বাদ দেয়। তুমি প্রতারণা করো, তুমি প্রতারণা করো, তার কথায় সেই কূটনীতি চলে। তুমি জীবনে বহুবার তোমার ক্ষতি করার চেষ্টা করেছ, তাই তুমি তাই পেয়েছ। তোমার কর্মের সঠিক ফল, তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ। তুমি এগিয়ে যাবে বহুদূর, তুমি বহুদূরে যাবে। সংযোগ বাড়তে চলেছে, সুখ লাভ হতে চলেছে, তোমার জীবন অর্থবহ হতে চলেছে। তা দেখলেই হবে। আপনি শান্ত দেখা মাত্রই সুখের অনুভূতি তুমি তোমার মন হবে। তোমার উপর পরমেশ্বর ভগবানের কৃপা বর্ষিত হচ্ছে। তোমার মনকে কখনো লোভের চোখে দেখেনি, এই কারণেই আপনি নিয়মিত উন্নতি করছেন। আপনি এবং ভবিষ্যতও খুব নিশ্চিত হতে চলেছেন যে আপনি আপনার কর্মের সুফল পাচ্ছেন। আপনার মন পরিবর্তন হচ্ছে। আমি এখনও আফসোস হারিয়ে ফেলছি। অন্যের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিও না। কি ব্যাপার আজকাল, কিছু হারানোর ভয় নেই তোমাকে মূল্যায়ন করতে। এমন অনেক সুখ তুমি পাবে, পাবে ধন, পাবে সুখ, পাবে আনন্দ, পাবে আনন্দ। হঠাৎ বদলে যাবে তুমি, হঠাৎ বদলে যাবে সম্পূর্ণ। মানুষের বৃষ্টি, মানব বৃষ্টি হবে উন্নতি। হ্যাঁ, প্রথমত আমিও আপনাদের এই বার্তা দিয়েছি যে কোনো কাজকে মাঝপথে ছেড়ে দিও না। মন দিয়ে অঙ্গীকার করো না যে কাজটি সম্পন্ন করার জন্য আমি তোমাকে সফলতা পাব। জীবনে সুখ বদলে যাচ্ছে, ভাগ্য এখন যেমন ভেবেছিলেন সবকিছু ঠিক তেমনই হবে।
দেখবেন কেমন যেন অসাধারণভাবে সুখের দেখা মিলছে চারদিক থেকে। আপনার কথাবার্তায় আরও মাধুর্য থাকবে, আপনার মধ্যে সংযম বাড়বে। আমার প্রিয় মন্তব্যে আপনি ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি জানাবেন। এখন তিনি আবার আপনার জীবনে নক করতে চলেছেন। আপনার সৌভাগ্য বাড়বে, এই দিনগুলি শান্ত থাকবে। আমার প্রিয়, আমি আপনাকে বলি যে আপনি অবশ্যই আপনার ঐশ্বরিক ভালোবাসা পাবেন। যখন আপনার জীবন উঠবে, আপনি যাকে বিশ্বাস করেছিলেন সে আপনাকে প্রতারণা করেছিল, এখন আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে যাবে। আপনি এমন পাবেন জীবনের একটি আনন্দ দদায়ক অভিজ্ঞতা। আপনাকে দেখে রাস্তাগুলি শীঘ্রই খুলতে শুরু করেছে। যাও, কেউ তোমাকে ডাকছে, তুমি তার কণ্ঠস্বর অনুভব করবে। এই সময়ে তোমার উপর পিতা ঈশ্বরের রহমত বর্ষিত হচ্ছে, তোমার অনুকূল সময় চলছে। সর্বোচ্চ উপকৃত হও, ধৈর্য ধর। তোমার মন খুবই পবিত্র, তোমার আত্মা খুব খাঁটি, অন্যের জন্য খারাপ হজ না, তাই তোমার সাথে সব সময় ভালো থাকে। তোমার ভবিষ্যৎ খুব সোনালি, তুমি অনেক সুন্দর জীবন দেখতে পাবে। তুমি যা অর্জন করতে চাও তোমার মন দিয়ে এগিয়ে যাও। আমার প্রিয়, তুমি পাবে শুধু সুখ। তোমার প্রশ্নের উত্তর এসেছে যতটা সম্ভব সম্ভব। তোমার জীবনে অনেক প্রশ্ন চলছিল, মনে অনেক প্রশ্ন জাগছিল, এখন তুমি সবকিছুর উত্তর পেয়ে যাচ্ছ। তোমাকে ঘিরেছিল দুঃখের মেঘ, সেখান থেকে বেরোতে পারছিলে না, ছিল চারিদিকে সুখ যা তুমি চিনতে পারো না, কিন্তু তোমার জীবনে আর কোনো বাধা থাকবে না। সেই ঘাটতিগুলো এখন আশায় পরিণত হবে। আপনি ধন এবং সুখ পেতে যাচ্ছেন, আপনি সুখের বর্ষণ করছেন। আপনার ভালো করার সময় এসেছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। আপনার ভবিষ্যতের খুব কম হবে না। আপনার জীবনে আশ্চর্যজনক এই পরিবর্তন ঘটতে চলেছে, সবকিছু ভালো হতে চলেছে। আপনার জন্য ঐশ্বরিক দরজা খুলছে। আপনি যে কাজই করুন না কেন, এতে দারুণ সফলতা পান। এগিয়ে যান। মহাবিশ্ব আপনার এই বার্তাই দিতে চেয়েছে। তোমার দোয়া কবুল হয়েছে, তোমার অবস্থা অনেক দূর এগিয়ে যাবে। তোমার জীবনে খুব শীঘ্রই সংকটের পরিস্থিতি আপনাকে আর কষ্ট দেবে না। দ্রুত এগিয়ে যান, আপনি সুখের সাথে দেখা করবেন। আমার প্রিয়, আমার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আমি আপনাকে যে শুভ লক্ষণগুলি পাঠিয়েছি তার মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হবে। যারা সুখ পাবেন, এখন আপনি এমন কিছু অর্জন করতে সক্ষম হবেন যা আপনি কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা করবেন। আপনার জন্য কিছু অসম্ভবে না, এর ফল অবশ্যই পাবে। তোমার মধ্যে স্থির করার ক্ষমতা বাড়বে। অন্ধকার পথ অপ্রকাশিত হচ্ছে পরম পিতার কৃপায়। দিনের মধ্যেই তোমার সাথে তোমার আত্মীয় স্বজনের সম্পর্ক ভালো হয়ে যাবে। তুমি পাবে জীবনের নতুন অভিজ্ঞতা। আমার প্রিয়, সামনে থেকে সূর্যের আলোর মতো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে ডাকছে মনে।